মিশা মিশা জমিদারি। জিন্দে লোক লোক মিশা জিন্দে। আল্লাহ, সেই কবরে আমরা কি নিয়ে যাব? ওই কবরে যাওয়ার মতো আমাদের কোনো নেক আমল নাই। ওই কবরে যাওয়ার মতো আমাদের কোনো সামানার ব্যবস্থা নাই। আল্লাহ, সেই কবরে নেওয়ার আগে আমাদেরকে পরিপূর্ণ আশেক জাকের হিসেবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, মাওলা, ওই কবরে যে কঠিন আযাব, ওই আযাব সহ্য করতে পারবো না। দুনিয়াতে একটু যদি সূর্যের তাপ বেশি হয় সহ্য করতে পারি না রে আল্লাহ। আল্লাহ, দুনিয়াতে যদি একটু গরম বেশি হয় সহ্য করতে পারি না। আমরা যে বড় দুর্বল। আল্লাহ, তুমি তো বলেছো খুলিকাল ইনসানু যায়ীফা। আল্লাহ, তুমি মানুষদেরকে বড় দুর্বল করে বানাইছো। আল্লাহ, সেই দুর্বল বান্দাদেরকে ওই কঠিন আযাব গ্রেফতার করবা। আল্লাহ, আমরা দুর্বল বান্দা কেমনে সহ্য করবো? আল্লাহ, আল্লাহ, কঠিন আযাব থেকে আপনি আমাদেরকে মাফ করিয়া দেন, কবরে আযাব থেকে মাফ করে দেন আল্লাহ, জাহান্নামের আযাব থেকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমরা মাগরিবের নামাজ পড়েছি, সুন্নাত নামাজ পড়েছি আল্লাহ, আট রাকাত নফল নামাজ পড়েছি আল্লাহ। আল্লাহর যা দোয়া সওয়াব হয় সওয়াবগুলোকে কোটি কোটি গুণ বাড়ায়া সোনার মদিনা, আল্লাহ সোনার মদিনা, শুধু নাম কানে শুনি না, দুই চোখে দেখার ভাগ্য হলো না।
আল্লাহ নবীজি মদিনা মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে আল্লাহ আল্লাহ আমার নবীজি উম্মতের জন্য সেজদায় পড়ে কাঁদতেছে। আল্লাহ সেই নবীজির পাক আর সব পৌঁছায় দেন। যে নবী আমার উম্মতের মায়ায় কোনদিন সুখের খানা খাইল না, যে নবী আমার উম্মতের মায়ায় কোনদিন সুখের বিছানায় ঘুমাইল না, সারাটা জিন্দেগি রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদলেন মাওলা। তেষট্টি বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে কাঁদলেন। আল্লাহ রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। আল্লাহ কাল কিয়ামতের ময়দানেও সেজদায় পড়ে নবী আমার উম্মতের জন্য কাঁদবে। আল্লাহ আল্লাহ নবীজির পাক আর সব পৌঁছে দেন। আল্লাহ নবী আমার উম্মতের মায়ায় কত ব্যথায় ব্যতীত। আল্লাহ তাই আমার মুর্শিদ কেবলা বলতেন, জীবনে কান্দিলেন হাবিব কান্দিছেন কবরে, আর কত কান্দিবেন হাসর ময়দানে। জীবনে কান্দিলেন হাবিব কান্দিছেন কবরে, আর কত কান্দিবেন হাসর ময়দানে। পশু পক্ষী রাত্রি কালে সুখে নিদ্রা যায়, উম্মতের গমে নবী কান্দিয়া পোহায় পশু পক্ষী রাত্রে সুখে নিদ্রা যায়, উম্মতের গমে নিশি কান্দিয়া পোহায়। আল্লাহ সে নবীজির পাক আর আজকের সব পৌঁছে দেন আল্লাহ, আল্লাহ সব পৌঁছে দেন। জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া, উহুদ, বদর, খন্দক, তায়েফ, আল্লাহ যত সাহাবারা শুয়ে আছেন আল্লাহ, আল্লাহ যত নবীর প্রেমিকেরা শুয়ে আছেন সকলের কবরে সব পৌঁছে দেন আল্লাহ, সব পৌঁছে দেন। জান্নাতুল বাকির পূর্ব কর্নারে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আল্লাহ, আল্লাহ তিনার পাক আর আজকের সব পৌঁছে দেন আল্লাহ, সব পৌঁছে দেন। নবীজির আদরের নাতি হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পাক কদমে আল্লাহ, আল্লাহ যারা নানার উম্মতের জন্য বড় ভাই হাসান জহর খেয়ে দুনিয়ার থেকে শাহাদাত বরণ করল। আল্লাহ হযরত হুসাইনের কথা বলতে গেলে কলিজা মানে না। জিবরাইল যখন নবীর কাছে বলে, নবী আমার বলে, জিবরাইল আমার হুসাইনকে এমন কষ্ট দিবে আমার উম্মতেরা, এটা আমি নবীর কলিজায় মানে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কারবালার প্রান্তরে আল্লাহ ইয়াজিদের সীমা গর্দানটা আলাদা করে দিয়েছে আল্লাহ। ইমাম হুসাইনের যখন শরীর থেকে দেহ থেকে মাথাটা আলাদা করা হলো, চতুর্দিকে ওড়াল পড়ে গেল, হায় হোসেন, হায় হোসেন, হায় হোসেন, কি হয়ে গেল? নবী আমার রওজায় ছটফট করে রওজার মধ্যে থেকে চিৎকার দিয়ে কান্না করে, আমার নাতিকে আর কষ্ট দিও না। সামান্য এক পেয়ালা পানির জন্য নবীর আদরের নাতি হোসাইন কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করল। তাই আমার মুর্শিদ কেবলা মধুমাখা কণ্ঠে বলতেন, আজও আছে ফোরাত নদী পানি আছে ভরা, এক পিয়ালা পানি সেন গেল মারা, এক পিয়ালা পানির জন্য হোসেন গেল। জোয়ার সে ফোরাত নদী পানি আছে ভরা, এক পিয়ালা পানির জন্যে ইমাম বংশ গেল মারা, এক পিয়ালা পানির জন্য হোসেন গেল। রক্ত মাখা জামা লইয়া নানার কাছে যাব, নানার মতের কীর্তি নানা কে দেখা, নানার মতের কীর্তি নানা কে দেখা। আল্লাহ হুজুরের আদরের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা পাক হুজুর আজকের সব পৌঁছায় দেন, আল্লাহ সব পৌঁছায় দেন। আল্লাহ হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ছয় মাসের শিশু আলী আসগর মায়ের স্তনের দুধ খায়, দুধ শুকায় গেছে মাওলা। পানির জন্য কারবালার প্রান্তরে যখন নিয়ে যায়, ওই পানি পান করার সুযোগ আর দেয় না। ওই সীমারের তীরে ছয় মাসের শিশু আলী আসগরের কলিজা ছিদ্র হয়ে পিপাসিত অন্তর নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। আল্লাহ তাদের পাক কবরে আজকে সব পৌঁছায় দেন আল্লাহ, আল্লাহ সব পৌঁছে দেন। তরিকতের সরদার হযরতে শেরে হিন্দি মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহি আলাইহির পাক হুজুরে আল্লাহ যিনি এই তরিকা সহজ করার জন্য সেজদায় পড়ে চল্লিশ দিন চল্লিশ রাত কান্না করেছে, হুজুর আমার যখন সেজদায় পড়ে কান্না করে চোখের পানি দিয়া জমিনটা ভিজে যায়। একদিন দুই দিন করতে করতে চোখের পানির বদলতে রক্ত আসা শুরু হয়ে গেছে, চোখ দিয়ে কলস কলস রক্ত পড়েছে। আল্লাহ আল্লাহ সে মুজাদ্দিদ পাকের কবরে আজকের সব নজরানা পৌঁছায় দেন আল্লাহ, সব পৌঁছায় দেন আল্লাহ। মেহেদীবাগী হুজুর সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ পাক হুজুরের সব পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ যিনি মুরিদের জন্য জোর হাতে কসম করে বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, আল্লাহ যাই জোর হাতে মেহেদীবাগের জমিনে শুয়ে আছে আল্লাহ, আল্লাহ তার পাক কদমে আজকের সব নজরানা পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ সব নজরানা পৌঁছায় দেন গোবরা বাগে আল্লাহ, পীর ফুফি আম্মার কবরে আল্লাহ সব পৌঁছায় দেন রাম শহরে ডক্টর কহারুল্লাহ দাদা হুজুরের কবরে আল্লাহ। আল্লাহ যিনি তরিকা শেখানোর জন্য সুদূর রাম শহর থেকে হাঁটে হাঁটে দশ দিন ধরে কলকাতা মেহেদীবাগে চলে গেছেন। আল্লাহ হাঁটতে হাঁটতে গেছেন, আবার তিন দিন থেকে হাঁটতে হাঁটতে চলে আসছেন। আল্লাহ যখন চলে আসে চেহারা দেখলে মনে হয় কোনো পাগল, কোনো ফকির মিসকিন। আল্লাহ দাদা হুজুর রাম শহরের জমিনে শুয়ে আছে, আল্লাহ তার কবরে সবগুলো পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ পার্শ্বে কবরস্থানে শহীদ বাবারা শুয়ে আছেন, আল্লাহ তাদের কবরে সব পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ পার্শ্বে পীর সাহেব হুজুর শুয়ে আছেন আল্লাহ। আল্লাহ পারিবারিক কবরস্থানে কত পীর মা পীর বোনেরা শুয়ে আছেন আল্লাহ। আল্লাহ তাদের কবরে সব পৌঁছায় দেন আল্লাহ, পৌঁছায় দেন দেহল কান্দি আল্লাহ দাদা হুজুরের কদমে আল্লাহ। আল্লাহ দেগলকান্দির জমিনে কত জাকের ভাই জাকের বোনেরা শুয়ে আছে আল্লাহ, কত খলিফা ভাইরা শুয়ে আছে আল্লাহ। আল্লাহ তাদের কবরে সব পৌঁছায় দেন আল্লাহ, সব পৌঁছায় দেন ময়নাতলা আল্লাহ পার্শ্বেই দাদা নাদের আলী দাদা হুজুর শুয়ে আছেন আল্লাহ। আল্লাহ দাদি আম্মা শুয়ে আছেন, আমাদের আপন আপন মুর্শিদ কেবলা আল্লাহ মুখলেস বিন নাদির হুজুর শুয়ে আছেন। আল্লাহ কবরটাকে কামাল রহমত দিয়া ভরপুর করে দেন আল্লাহ। আল্লাহ কবরটাকে কামাল রহমত দিয়া ভরপুর করে দেন আল্লাহ। আল্লাহ যার কণ্ঠের মধুমাখা গজল এখনো কানে বাজে আল্লাহ, আমরা কণ্ঠটা বলতে পারি না। আল্লাহ তার কবরটাকে কামাল রহমত দিয়ে ভরপুর করে দেন, কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ ময়নাতলার জমিনে, আল্লাহ নওদাবাগার জমিনে, গণক পাড়ার জমিনে, বেগলকান্দি বাসাটা তেলিয়াটা কত জাকের জাকেরানি শুয়ে আছে আল্লাহ, কত জাকের ভাই জাকের বোন অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ তাদের কবরে সব পৌঁছায় দেন, আল্লাহ সব পৌঁছায় দেন। আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ, জানি না কার জানি জনম দুঃখিনী মা নাই, জানি না কার জানি জনম দুঃখী বাবা নাই। আল্লাহ মা বাবা কবর থেকে চাতক পাখির মতো সন্তানদের দিকে তাকায়া তাকায়া আছে। আল্লাহ সেই মা বাবার কবরে সব পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ দুনিয়াতে যার মা নাই তার মতো এতিম অসহায় কেউ নাই। আল্লাহ যার বাবা নাই তার মতো এতিম অসহায় কেউ নাই। আল্লাহ মা হারা সন্তানদেরকে নিয়ে হাত তুলেছি, বাবা হারা সন্তানদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ আপনি সকলের কবরে সব পৌঁছায় দেন। আল্লাহ সমস্ত জাকের ভাই জাকের বোনদেরকে কবুল করিয়ে নেন আল্লাহ। আল্লাহ সমস্ত জাকের ভাই জাকের বোনদেরকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে মাওলা আমাদের মুর্শিদ কেবলা যাবার পরে বড় চিন্তা হয়েছিল এই ময়নাতলার দরবার কেমনে চলবে। আল্লাহ তোমার হাতে ছেড়ে দিয়েছিলাম মাওলা, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দিয়েছো। আল্লাহ আমার আব্দুল হাই বাবাকে আল্লাহ তরিকার আরো বুঝদান করে দাও। আল্লাহ তরিকার জন্য আরো খাটনি করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ সে যেন দরবার চালাইতে পারে সেই হিম্মত সাহস বুদ্ধি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ পীর বাড়ির আল্লাহ সমস্ত আহলিয়াদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। সমস্ত মা বোনদেরকে কবুল করে নেন আল্লাহ। আত্মীয় স্বজনদেরকে কবুল করে নেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ ময়নাতলার গ্রামে যত মাইয়াত শুয়ে আছে সকলের কবরে সব দিয়ে দেন আল্লাহ। সমস্ত ময়নাতলার মানুষদেরকে নেক হায়াত দান করেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমরাও তো এই কবরে চলে যাব, আল্লাহ জানি না কখন জানি মালাকাল মউত সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ কে কি চায় মউত আসার আগেই সেটা দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, আপনার দরবারে ছেড়ে দিলাম মাওলা। আমার জাকের ভাইরা, জাকের বাবারা আপনার দরবারে কি চায় আপনি দিয়ে দেন মাওলা। আল্লাহ কাউকে খালি হাতে বাড়িতে ফিরিয়ে দেন না মাওলা। আল্লাহ তাকায় দেখেন সকলের চোখে পানি। আল্লাহ যাদের চোখের পানি আপনার দরবারে কবুল হয়, আল্লাহ তাদের চোখের পানির বিনিময়ে আজকের দোয়া কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আজকের দোয়া কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সমস্ত জাকের ভাই জাকের বাবাদেরকে কবুল করে নেন আল্লাহ। সমস্ত জাকের ভাই জাকের বোনদের পরিবার পরিজনদেরকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ যারা তরিকার বুঝ বোঝে না তরিকার বুঝ দিয়া দেন আল্লাহ, মৃত্যু পর্যন্ত তরিকার পথে যেন থাকতে পারি তৌফিক দিয়া দেন আল্লাহ। যেদিন মারা যাব আল্লাহ বেঈমান বানায় মৃত্যু দিয়েন না, বেনামাজি বানায় মৃত্যু দিয়েন না আল্লাহ। হুজুরের নুরানি চেহারা মুবারক দেখতে দেখতে জ্বলতে জ্বলতে হুব্বে ইশকের তরে কুরবান হয়ে কালেমা বিল খাইর জবানে জারি করে দিয়েন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অফ করবো, অফ করবো, নাও করো।